হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার ছোট্ট খামারে স্বাগতম। আজকে আমরা রাজহাঁসের বিষয়ে অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই প্রশ্নগুলোর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার আমি কি কি প্রশ্নের উত্তর দিয়েছি সেগুলো ভালোভাবে বুঝবেন, তারপরে প্রশ্ন করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। এবার ভিডিওটি শুরু করা যাক। আমাদের কাছে সবচেয়ে বেশি প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে রাজহাঁসের বয়স কতদিন হলে রাজহাঁস ডিম দিয়ে থাকে? এর প্রশ্নটি মানে প্রায় সবাই করে থাকেন। এটার উত্তর হচ্ছে যে রাজহাঁস সাধারণত আট মাস বয়সে অ্যাডাল্ট হয়ে থাকে এবং সম্পূর্ণ এক বছর বয়স থেকে ওরা ডিম দেওয়া শুরু করে থাকে। অর্থাৎ রাজহাঁস যদি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে বাচ্চা হয় এবং পরবর্তী নভেম্বর ডিসেম্বর দিকে ওরা আবার ডিম দিয়ে থাকবে, ওই বাচ্চাটি আবার ডিম দিয়ে থাকবে। দ্বিতীয় প্রশ্ন যেটি হচ্ছে সেটি হচ্ছে রাজহাঁস বছরে কয়বার ডিম দেয়? আমি আমার হাঁসের কথাই বলি, যারা হাঁসের জাতের উপর নির্ভর করে ডিম দেওয়া কম বেশি হতে পারে। আমি সাধারণত আমার হাঁস থেকে প্রায় তিন থেকে চারবার, সর্বোচ্চ তিনবার বা চারবার আমি ডিম পেয়ে থাকি। আপনাদের হাঁসের জাতের উপর ভিন্ন করে আরও বেশিও পেতে পারেন, আরও কমও পেতে পারেন। তারপরে যে প্রশ্নটি হচ্ছে রাজহাঁস কয়টি ডিম দিয়ে থাকে? রাজহাঁসের ডিম দেওয়ার একটা নির্দিষ্ট সিজন আছে, ওই সিজনে রাজহাঁস ডিম দেয়। সিজনের শুরুর দিকে অর্থাৎ রানিং বছরের প্রথম দিকে যে ডিমগুলো দেয় সেটা আমার হাঁস প্রথমবারে দেয় চোদ্দোটা ডিম, তারপর থেকে সাতটা থেকে আটটা দেয়, এর বেশি দেয় না। আপনাদের হাঁসে আরও বেশি কম বেশিও হতে পারে, তবে আমি আমার হাঁসের কথা বলতেছি। তারপরে যেটি সেটি হচ্ছে যে রাজহাঁসের ডিম দেওয়ার সিজন কখন? সিজনটা হচ্ছে যে রাজহাঁস যেহেতু সিজনাল ডিম দিয়ে থাকে, তখন রাজহাঁস সাধারণত নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে ডিম দেওয়া শুরু করে। অঞ্চলভেদে বা রাজহাঁসের জাতভেদে কেউ আগে দিতে পারে, কেউ আর একটু পরে দিতে পারে। আমি আমার হাঁসের কথা বলতেছি। আমার হাঁস নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং মার্চ এপ্রিলের দিকে ডিম দেওয়া শেষ করে। এটা হচ্ছে সিজন, অর্থাৎ নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত এটা হচ্ছে রাজহাঁসের ডিম দেওয়ার সিজন। এই সিজনের ডিম দিলে রাজহাঁস থেকে অবশ্যই বাচ্চা পাওয়া সম্ভব। যদি এই সিজনের বাহিরে যদি রাজহাঁস ডিম দিয়ে থাকে তখন সেই ডিম জমার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরে আসেন ডিম দেওয়ার পর আমাদের করণীয়। ডিম দেওয়ার পর আমাদের প্রথম করণীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে রাজহাঁসকে একটি নির্দিষ্ট জায়গায় ডিমে তা দেওয়ার জন্য বসাতে হবে বা ডিম পাড়ার জন্য বসাতে হবে। ওখানে যাতে অন্যান্য হাঁস মুরগি ডিস্টার্ব না করে, মানুষ যাতে ওখানে ডিস্টার্ব না করে বা কোনো বিড়াল পশু প্রাণী যাতে ডিস্টার্ব না করে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তারপরে যখন রাজহাঁস ডিমে তা দেওয়া শুরু করবে তখন তাকে খাবারের ব্যবস্থা করতে হবে। খাবারটা অবশ্যই তরল জাতীয় খাবার হতে হবে, দানাদার জাতীয় খাবার দেওয়া <clears throat> থেকে বিরত থাকাই উত্তম। দিতে পারবেন সমস্যা নাই, কিন্তু বিরত থাকা উত্তম। তৃতীয় যে কাজটি সেটি হচ্ছে যে রাজহাঁসের ডিমে তার বয়স যখন এক সপ্তাহ হবে তখন ডিম ক্যান্ডেলিং করতে হবে। ডিম ক্যান্ডেলিং আমরা যারা ছোটোখাটো খামারের সাথে জড়িত আছি তারা অবশ্যই জানি ডিম কিভাবে ক্যান্ডেলিং করতে হবে। আর যদি না জেনে থাকেন কারো থেকে জেনে নেবেন, বা স্ক্রিনে দেওয়া যে ভিডিওটা চলতেছে ওখানে যেভাবে ডিম ক্যান্ডেলিং হচ্ছে ওভাবে আপনারা ডিম ক্যান্ডেলিং করে নিতে পারবেন। তারপরে যেটি একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে রাজহাঁসের ডিমের বয়স যখন সাতাশ থেকে আড়াইশ দিন বয়স হবে তখন একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালোভাবে ডিমগুলোকে পরিষ্কার করে মুছে দিতে হবে, যাতে ডিমের মধ্যে কোনো ময়লা না থাকে। এভাবে করলে আপনারা আশা করি ভালো রেজাল্ট পাবেন। এবং সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে প্রশ্ন সেটি হচ্ছে ডিম জমে না কেন? রাজহাঁসের ডিম না জমার কয়েকটি কারণ আছে। তার মধ্যে একটি হচ্ছে যে সিজনের বাহিরে, অর্থাৎ আমি যে সিজন বলেছিলাম নভেম্বর থেকে এপ্রিল মাসের মধ্যে যদি ডিম দেয় তখন ডিম জমার সম্ভাবনাটা বেশি থাকে। এর বাইরে যদি ডিম দেয়, অর্থাৎ সিজনের বাইরে যদি রাজহাঁস ডিম দিয়ে থাকে তখন সেই ডিম জমবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে রাজহাঁস সাধারণত মিটিং করে পানিতে। যদি আপনি পানি বা পুকুরের পর্যাপ্ত ব্যবস্থা করে দিতে না পারেন তাহলে রাজহাঁস থেকে বাচ্চা পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। রাজহাঁস শুকনোর মধ্যে তেমন একটা মিটিং করে না, তাই ওদেরকে অবশ্যই পানিতে মিটিং করে ব্যবস্থা করে দিতে হবে। আশা করি আপনারা আমার আমি যে প্রশ্নগুলোর উত্তর দিয়েছি সেগুলো বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও আমাকে করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।